হাসপাতালে সক্রিয় দালাল চক্র, এই অভিযোগে দুজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ধৃতদের মোবাইলে উদ্ধার হয়েছে একাধিক রোগীর প্রেসক্রিপশন। রোগী ভর্তি করিয়ে দেওয়ার রেড চার্ট তৈরি করে ফেলেছিল দালালরা। তদন্তে আর ঠিক কি কি উঠে আসছে জানতে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের কাছে। পার্থপ্রতিম,
দেখো, তুমি দেখেছো গত পরশু দিনকে SSKM হাসপাতাল এবং কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে লালবাজারের গোয়েন্দারা তারা দুজনকে গ্রেপ্তার করে এবং সেই গ্রেপ্তার করার পরবর্তীকালে গতকালকে আদালতে পাঠিয়ে তাদেরকে দুজনকে কিন্তু হেফাজতে নিয়েছেন তদন্তকারীরা। এবং এই হেফাজতে নেওয়ার পর যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, তাদের যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোন যখন খতিয়ে দেখছেন, দেখতে পান যে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে SSKM থেকে এবং কলকাতা মেডিকেল কলেজ থেকে, তাদের মোবাইল ফোনে একাধিক রোগীর প্রেসক্রিপশন সেটা কিন্তু পাওয়া গেছে। রোগীদের নানা রকমের ভর্তি সংক্রান্ত অর্থাৎ অ্যাডমিশন সংক্রান্ত একাধিক ডকুমেন্ট তাদের কাছে পাওয়া গেছে। তদন্তকারীরা গোটা ঘটনা যখন তদন্তে নেমেছেন, তদন্তে নেমে জানতে পারছেন এই দালালরা যেটা হচ্ছে সরকারি হাসপাতালে যে রমরমা কারবার আগে ছিল, সেই রমরমা কারবার কিন্তু এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন এবং তারা একটা রেড চার্ট কার্য তৈরি করে ফেলেছিল ভর্তির জন্য। এবং সেই রোগী ভর্তি পিছু কখনো রেট থাকতো 5,000, কখনো রেট থাকতো 10,000, কখনো রেট থাকতো 15,000 এবং গোয়াটার পেছনে নেক্সাস সেটা কিন্তু কাজ করছে। এবং এক্ষেত্রে SSKM হাসপাতাল যেখান থেকে যে দালালকে গ্রেপ্তার করা হয়েছে তার সম্পর্কে একটা অভিযোগ যেটা জমা পড়েছে ইতিমধ্যে পুলিশের কাছে, যে কালীঘাটের বাসিন্দা একজন অভিযোগ করেছেন এবং তিনি সেই বেনিনন্দন স্ট্রিটের বাসিন্দা অভিযোগ করছেন যে ওনার মাকে ভর্তি করতে গেছেন SSKM হাসপাতালে কার্ডিও ডিপার্টমেন্টে এবং সেক্ষেত্রে এই দালালের সঙ্গে তার যোগাযোগ হয়, কারণ সেই দালাল একবার হাসপাতালের মধ্যে ছিল, অ্যাডমিশন করতে গিয়ে তার যখন সমস্যা হচ্ছিল দালাল তাকে অ্যাপ্রোচ করে এবং মেডিকেলি তাকে নানা রকম সহযোগিতা করবে, ভর্তি করিয়ে দেবে বলে 10,000 টাকা বলে কার্ডিও ডিপার্টমেন্টকে ভর্তি করিয়ে দেবে বলে, তার থেকে 6,000 টাকা অ্যাডভান্স পর্যন্ত নিয়ে নেওয়া হয়, বাকি ছিল 4,000 টাকা। এবং এর পরবর্তীকালে এই গ্রেপ্তারি এবং ইতিমধ্যে পুলিশ যেটা জানাচ্ছে যে এদের পিছনে আরও অনেকে যুক্ত রয়েছে, তাদের সেই চক্রটাকে ধরার জন্য ইতিমধ্যে এদেরকে জিজ্ঞাসাবাদ করে এদের পিছনে নেক্সাস কারা কারা রয়েছে, রোগী ভর্তি করিয়ে দিত কীভাবে বা কীভাবে যারা হাসপাতালের মধ্যে ঘোরাঘুরি করতো, সেই সমস্ত বিষয় জানাটা অত্যন্ত প্রয়োজন। এবং সেই মতো কিন্তু ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং শুরুতেই তোমাকে যেমনটা বললাম, এদের মোবাইল ফোন থেকে এরকম একাধিক রোগীর ভর্তি সংক্রান্ত বিষয়, প্রেসক্রিপশন থেকে শুরু করে এবং বিভিন্ন ডকুমেন্ট, সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু উদ্ধার হয়েছে বলে আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
আমাদের খুব রেগুলার অ্যাকশন হয়, অনেক অ্যারেস্ট হয়েছে অ্যান্ড হসপিটাল অথরিটি যারা আছে ওদের সঙ্গে আমরা রেগুলার মিটিং করি। আগে থেকে অনেকটা কমেছে, কিন্তু স্টিল আরও স্কোপ আছে করার জন্য।
একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, কখন অন্য হাসপাতাল থেকে এসে সিকিউরিটি গার্ডের ড্রেস পরে ঢুকে মলের
অনেক অনেক চেষ্টা করা হচ্ছে।
সিকিউরিটি কনসার্নটা উঠছে হাসপাতালগুলোকে নিয়ে, সেটা কি
সিকিউরিটি প্রচুর রিভিউ করা হয়েছে, স্ট্রেংথেনিং করা হয়েছে, lighting, CCTV surveillance and security agency যারা ডেপ্লয়েড আছে ওদের ট্রেনিং, এইগুলো স্টেপস নেওয়া হয়েছে, অনেকটাই কমেছে।
চিহ্নিত দালালদের চিহ্নিত করার জন্য?
দালালদের অনেক অ্যারেস্ট হয়েছে। লাস্ট এক বছরের স্ট্যাটিস্টিক্স আমাদের কাছে এই মুহূর্তে রেডি নেই, কিন্তু আমরা জানি দ্যাট প্রত্যেক আমরা শুধু আমাদের পুলিশ স্টেশন লেভেল বা ওখানে যারা আমাদের হসপিটালে যারা আমাদের পুলিশ ডেপ্লয়েড আছে, এছাড়াও আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট থেকে অনেক অ্যাকশন হচ্ছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।